সবচেয়ে খারাপ জিনিস হলো সময়। চিরতরে চলে যায়, কিন্তু এর ফলে যে ব্যথা হয় তা চিরতরে থেকে যায়। যাদেরকে একটু আঘাত করতে আমার নিজেরই কষ্ট হয়, তারাই আমায় আঘাতে আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেয়। পৃথিবীতে তারাই সবচেয়ে সুখে আছে যারা সবাইকে অচেনা বলে মনে করে। যখনই আপনি মানুষকে চিনতে যাবেন, বিশ্বাস কিংবা ভরসা করতে যাবেন, তখনই আপনি ঠকতে শুরু করবেন। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা। বহু বছর বহু যুগ ধরে চেনা মনে করবেন যে মানুষটাকে, হঠাৎ করে একদিন আবিষ্কার করবেন সেই আপনার সবচেয়ে অচেনা। অপরিচিত মানুষ কখনো আপনার বিপদ বা সর্বনাশের কারণ হবে না, বরং সর্বনাশের পিছনে দায়ী মানুষটাকে ভালো করে লক্ষ্য করলে দেখবেন মানুষটি আপনারই চিরচেনা কেউ। সত্য সবসময় অচেনা মানুষের মতো, হয়তো আপনি তাকে চেনেন না, কিন্তু সে আছেই।